সিলেটের লুকাইল একটা ফুড কার্ট, যার নাম লুকমা ফুড কার্ট। ইনোর মাঝে পাইলাম 30 টাকায় চাউমিন আমি, আর ইগু তো ছাড়া যায় না, পাইয়াও হারাইছি মুখো কতখান। দেখো রে ভাই, কিতা করা যায় এখন কও চাই। আমার বন্ধু রিয়াদর খানি দেখিয়া বুঝতেও পাররা খানির টেস্ট কিলান অইব, যার লোকেশন কুনানো পড়ছে, আর 100 টাকার ভিতরে আমি কিতা কিতা খাইলাম, তারার ফুডর টেস্ট কিলান, সবটাও জানতে পারবা আজকে আমার ব্লগো। সবাইরে আসসালামু আলাইকুম। আজকে তোমার ভাইর নতুন আর একটা ব্লগো। উঠছনি ঘুম থাকিন, খাইছনি ভাত, আমি আছি তোমরার লগে, নাম আমার ফরহাদ। তোমার ভাই ফরহাদে বেশি মাত করলো বন, আইলো কিন্তু এখন সিলেটর কিং ব্রিজর ফোন। আজকে আমার কপাল বালা, নাই মেঘ। আর এখন বাজে ঘড়িত রাইত 8টা। তোমার ভাই বারোই গেলাম কিং ব্রিজ পার অইয়াও সুজা যাওয়ার পরেও আমরা যেখানো পাইলাম গিয়া আপনার লুকমা ফুড কার্ট। যেন যাওয়ার লগে লগেও চউখো পড়লো ভাই গরম গরম ফ্রেঞ্চ ফ্রাই বাজরা। আর ইতার দাম কত ভাই, হুনার লগেও মাথাত আত পড়লো আমার, মাত্র 20 টাকায় ভাইয়ে দিরা ফ্রেঞ্চ ফ্রাই, যার কোয়ান্টিটি দেখিয়া তোমরা বুঝতেও পাররায়। আর টেস্টর বিষয়টা হুনো তোমার ভাইর গেছ থাকি। তোমার ভাইয়ে দেখরায় বহুত স্লো মোশনে মুখো দিরা খানি, লাগের তো স্লো মোশন, কিন্তু না রে ও ভাই, ফর্মালিটি মেনটেন করিয়া খাইরাম, মানুষে যাতে কয় আমি উপাসী। কিতা রে ও ভাই, মেনুর কার্ডও দেখছিলায় না নি, ডিম বার্গার আছে, ইগুর মাত দেখি মাতলায় না, ইগু আও দেখি টেস্ট করিয়া দেখি ভাই, আমার কাছে সেরা লাগছে ভাই। তুমি যদি একবার টেস্ট করতে চাও, তাও মাত্র 40 টাকায়, তাইলে দুষ কিতা, আইও তুমিও। তোমার ভাই ফরহাদর ভিডিও যদি বালা লাগিয়া থাকে, তাইলে লাইক, কমেন্ট আর ফলো দিও। তোমার ভাই নতুন নতুন ভিডিও লইয়া আইবো। আর ইনো কিন্তু চার ব্যবস্থাও আছে। সবটা খাওয়ার পরে আমরা সিলেটি মানুষর একটাও নেশা ভাই চা, ইগু যদি না হয় তাইলে মাথা অই যায় নষ্ট। ভিডিও দেখিয়া যদি ভাই কুনতা বুঝতে অসুবিধা হয় আর ভিডিওটা কিলান লাগলো কমেন্ট করি জানাইও। তো সবাইরে আসসালামু আলাইকুম, আবারও দেখা অইবো তোমার ভাইর আর একটা নতুন ব্লগো। আশা করি অত সময় বালা থাকবা, বালা থাকাও লাগবো রে ও ভাই।